হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো। ফাহিম টিউবের পক্ষ থেকে আমি ফাহিম মাহমুদ। তো আজকে আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে যে খুবই একটি ভালো এক, যেটা বলবো আমি ভালো একটি বিষয়, সেটা হচ্ছে যে অ্যামাজনের Product আপনি কিভাবে বাংলাদেশে বসে আপনি কিনবেন। তো আসলে এই জিনিসটা আমি যেটা কেন সেটা বলবো, সেটা হচ্ছে যে অনেক সময় দেখা যায় যে আমরা অনেক Product পছন্দ করি যেটা আমাদের বাংলাদেশে পাওয়া যায় না, বা অনেক ইলেকট্রনিক্স Product আছে যেগুলি আসলে আমাদের বাংলাদেশি সবসময় কপি মাল, অরিজিনালটা পাওয়া যায় না, কপি মালটা পাওয়া যায়, কিন্তু আমরা অরিজিনালটা চাই যেন আমরা অরিজিনালটা ইউজ করতে পারি। তো সেই জন্য আমরা অবশ্যই Amazon থেকে আমাদের অর্ডার করতে হবে। কিন্তু যখন আমরা Amazon এ অর্ডার করতে যাই তখন লেখা আসে যে এরকম যে এই প্রোডাক্টটি বাংলাদেশে ডেলিভারির যোগ্য না। তো আসলে তখন আমরা একটু সমস্যায় পড়ে যাই। তো আজকে আমি আপনাদেরকে এই সমস্যার একটি সমাধান বলতে গেলে ভালো, আমি একদম একেবারেই একদম যে ভালো এরকম বলবো না, তবে ভালো। সেটার নাম হচ্ছে যে Backpack. এই Backpack, এই যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এখানে, এইটার মাধ্যমে আপনি বাংলাদেশে বসে আপনি এই অ্যামাজনের Product আপনি কিনতে পারবেন। এখানে আপনারা Amazon এ অনেকগুলি Product দেখতে পাচ্ছেন, এগুলি আপনারা কিনতে পারবেন। এখানে আপনি সার্চ দিয়েও দেখতে পারবেন। তো সেজন্য আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে, আপনি এই ওয়েবসাইটটিতে আপনার একটি আইডি থাকতে হবে, রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার পর আপনি একটি আইডি পাবেন। সেই আইডিটি আপনাকে, সেই আইডি দিয়ে আপনাকে লগ ইন করতে হবে। তো এই ব্যাকপ্যাকের আপনি এখানে আপনি উপরে অ্যাড্রেস দেখতে পাচ্ছেন যে backpackbank.com। তো আমি আমার এখানে আপনাদের সুবিধার জন্য আমি রেফারেন্স হিসাবে মানে আমাকে যদি আপনারা রেফারেন্স করতে চান সেক্ষেত্রে আপনারা যখন সাইন আপ করবেন তখন 500 টাকা পাবেন। 500 টাকার মানে আপনি একটা অর্ডার করেছেন সেটা 500 টাকা লেস হবে আপনার, মানে আপনার অর্ডার থেকে 500 টাকা লেস হবে যদি আপনি আমার রেফারেন্সে যদি আপনার একটি আইডি খোলেন বা সাইন আপ করেন। তো সেজন্য আমি আমার এই ভিডিওর যে ডিসক্রিপশান দেখতে পাচ্ছেন, এই ডিসক্রিপশান বক্সে একটি লিঙ্ক, সাইন আপ লিঙ্ক দিয়ে রেখেছি, যে ওখানে যদি ক্লিক করে, ওখানে ক্লিক করে যদি আপনি অ্যাকাউন্ট খোলেন সেক্ষেত্রে আপনি 500 টাকার মতো আপনি আপনার অ্যাকাউন্টে থাকবে। পরে আপনি কোনো কিছু যখন পারচেস করবেন সেক্ষেত্রে ওই 500 টাকা ওখান থেকে ডিসকানেক্ট মানে আপনার ডিসকাউন্ট হবে, মাইনাস হবে। তো সেই জন্য আপনারা যদি ভালো মনে করেন, যদি আপনারা চান যে আপনারা আমার রেফারেন্সে আপনারা করবেন, যদি আপনারা মনে হয় যে আপনার প্রয়োজন সেক্ষেত্রে করবেন, আর না হলে আপনারা উপর অ্যাড্রেস বারে backpackbank.com লিখে আপনি ঢুকে আপনি সাইন আপ করতে পারেন। তো চলুন আমরা সাইন আপ কীভাবে করবেন সেটিতে আমরা চলে যাই। তো সাইন আপ করতে হলে আপনাকে এখানে একটি দেখতে পাচ্ছেন একটা সাইন আপ একটি বাটন দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দুটি অপশন আছে, একটি হচ্ছে যে ফেসবুকের মাধ্যমে, আরেকটি হচ্ছে মেইলের মাধ্যমে। তো আপনি জাস্ট এখানে টিপ দিয়ে জাস্ট এখানে টিপ দেওয়ার পর একটি পপ আপ উইন্ডোজ আসবে, তারপর এখানে ওকে দিয়ে দিবেন। ওকে দেওয়ার পর আপনি দেখতে পারবেন যে আপনার এখানে একটি আইডি পাসওয়ার্ড চাইছে। তো আইডি পাসওয়ার্ড চাওয়ার পর আপনি যখন আইডি পাসওয়ার্ড দিবেন তখন আপনি দেখতে পারবেন যে এখানে আপনার যে সাইন আপটা হয়ে গেছে, বুঝতে পারছেন? তো চলুন আমরা একটি সাইন আপ ফিজিক্যালি আমরা দেখে আসি। আমি এখানে সাইন আপে ক্লিক করলাম, তারপর ওকে প্রেস করলাম। এখানে ইমেল অ্যাড্রেস is required, মানে আমার এখানে আমার ফেসবুকে ইমেল অ্যাড্রেস নেই, তো আমি আবার আমার ইমেল অ্যাড্রেস দিয়ে আমি ট্রাই করি sign up by with mail. আমি যখন মেল দিয়ে ট্রাই করব, তো সাইন আপ উইথ মেইলে যাওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন যে ফুল নেম, অ্যাড্রেস, পাসওয়ার্ড। তো এগুলি জাস্ট আপনি আপনার মতো করে দিয়ে যাবেন। দিয়ে যাওয়ার পর আপনি আপনার অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। তারপর আমি আমার যেহেতু অ্যাকাউন্ট তৈরি করা আছে, আমি অ্যাকাউন্ট আর তৈরি করবো না, আমি ডাইরেক্ট লগ ইন করবো। তাহলে লগ ইন করার জন্য লগ ইনে ক্লিক করবো এবং আমার এখানে এই যে মেইল আইডি, তো দেখতেই পাচ্ছেন যে আমি আমার অলরেডি আমার লগ ইন হয়ে গেছে। লগ ইন হয়ে যাওয়ার পর আমি এরকম একটি ইন্টারফেস আমি দেখতে পাচ্ছি। এখানে আপনারা এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। দেখার পর আপনি এখানে নিচে অনেকগুলি আপনারা Product দেখতে পাচ্ছেন। নিচে এখানে এরকম অনেকগুলি Product দেখতে পাচ্ছেন। ল্যাপটপ আছে এখানে, দাম পাশে বাংলাদেশি টাকার দামও দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন দাম দেওয়া আছে, বাংলাদেশি কোনটা কত টাকা লাগবে আপনার সব দাম দেওয়া আছে। তো ধরুন আপনি এখন একটি Product কিনবেন, সেটা Amazon থেকে আপনি বের করছেন। যেমন আমি আপনাকে দেখাচ্ছি, আপনি এখানে Amazon এ গিয়ে একটি সার্চ করলেন, এখানে না সরি, এখানে সার্চ করলেন যে লেন্স, ধরুন আপনি লেন্স কিনবেন, এই লেন্সটি কিনবেন, ক্যানন EF 50 millimetre aperture হচ্ছে 1.8 STM lens, ঠিক আছে।
ধরুন আপনি এই লেন্সটি আপনি এখন পারচেজ করবেন, সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, আপনি এই প্রোডাক্টটাই আপনার প্রয়োজন, এই প্রোডাক্টটাই আপনার এখন বর্তমানে আপনার দরকার, সেক্ষেত্রে আপনি কি করবেন? তো সেই জন্য আপনাকে যেটা করতে হবে, আপনি প্রোডাক্টের একটি নাম্বার বা প্রোডাক্টের নাম লিখে সার্চ করলেও আপনি পাবেন। তো সেজন্য আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে, আপনি এখানে এই পুরো নামটি, এখানে পুরো নামটি এভাবে এভাবে করে এভাবে করে কপি করবেন। তারপর এখানে একটি সার্চ বক্স দেখতে পাচ্ছেন, what do you want to buy, এখানে একটি পেস্ট করে সার্চ দিবেন, তখন দেখবেন যে ওই প্রোডাক্টটি এখানে চলে এসেছে। দেখতে পাচ্ছেন অলরেডি এটার দাম হচ্ছে সেই 1600 টাকায় ডিসকাউন্টে আছে, আর এটা ক্রেডিট অ্যাপ্লিকেবল, মানে আপনাকে ক্রেডিট দিতে হবে। তো এই ধরনের যে এটা আপনি যখন এখন পারচেস করতে চান, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে এটার যে ডিসক্রিপশন আপনি পুরোপুরি দেখতে পারবেন যে মিল, এটার সাথে মিল আছে, একদম হুবহু মিল আছে। তো এখানে যে প্রোডাক্টগুলি আপনি দেখতে পাচ্ছেন, এখানে আপনি এখানে এই পুরোটাই ডিসক্রিপশন আপনি নিচে দেখতে পাবেন, ডিসক্রিপশন ফিচার দেখতে পারবেন, এখানে আপনি পড়তে পারবেন। আর এটার অ্যাকচুয়াল মানে দাম কত, জাস্ট ডেলিভারি ছাড়া, এটা তো টোটাল প্রাইস, মানে টোটাল আপনি আপনার হাতে আসা পর্যন্ত এই দামটা, ঠিক আছে। এখন আপনি টোটাল প্রাইসটা আপনি কিভাবে বুঝবেন, এটা এখানে যখন ক্লিক করবেন, এই টাকার অঙ্কে যখন আপনার ক্লিক করবেন, করলে দেখতে পারবেন যে এই লেন্সটার প্রাইস হচ্ছে 9000 টাকা এবং এটা ট্যাক্স হচ্ছে 820 টাকা। তো Backpack ফি হচ্ছে 1940 টাকা, ঠিক আছে। তো যাই হোক, আপনি এটা কিন্তু অরিজিনাল Product. আমি আগে বলেছি যে এটা কিন্তু আপনার ভালো, মানে সবগুলো ওয়াই থেকে এটা অনেক ভালো, আপনি ভালো প্রোডাক্টটা পাবেন। একটু দাম বেশি নিলেও দাম এত একটু একটু বলতে একটুটা অনেকটাই বেশি নিচ্ছে, তারপর আপনি ভালো প্রোডাক্টটা পাচ্ছেন, ঠিক আছে। কপি মাল না, Bangladesh এ তো অনেক কপি মাল আমরা দোকানে গেলে দেখা গেছে যে একটা চায়না মাল আপনাকে দিয়ে দিল, ঠিক আছে। কিন্তু এই জিনিসটা পাবেন আপনি একটা মানে ভালো একটি Product পাবেন। তো আপনি যদি ধরেন আপনার মাইক্রোফোন কিনবেন, আপনি এখানে যদি MICROPHONE microphone লিখে যদি আপনি সার্চ করেন, দেখবেন যে আপনার রেকর্ডিংয়ের জন্য অনেকগুলো মাইক্রোফোন চলে আসবে। অলরেডি আমিও এখান থেকে একটি মাইক্রোফোন কিনেছিলাম। মাইক্রোফোনটি আমার কাছে খুব ভালো লাগে, মানে অনেক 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 মানে বলার বাইরে খুব ভালো আমার কাছে লাগছে রেকর্ড করার জন্য। তো আপনারা চাইলে এখান থেকেও মাইক্রোফোন কিনতে পারেন। এখানে অনেকগুলি মাইক্রোফোন দেখতে পাচ্ছেন, অনেক রকমের মাইক্রোফোন আছে।
একটা মাইক্রোফোন আছে অডিও টেকনিকা, এই মাইক্রোফোনটাও খুব ভালো একটি মাইক্রোফোন। এখানে আরও অনেকগুলি মাইক্রোফোন দেখতে পাচ্ছেন যে গিটার হিরো মাইক্রোফোন, তারপর হচ্ছে যে, তো যাই হোক সেম সিস্টেমে আপনি এখানে যে কোনো একটি মাইক্রোফোন আপনি চুজ করার পর আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যখন এখানে যখন ক্লিক করবেন, এটার অ্যাকচুয়াল প্রাইস হচ্ছে 7000 টাকা, আর ট্যাক্স 704 টাকা, এবং আপনার Backpack ফি হচ্ছে আপনার 1643 টাকা, তারপর হচ্ছে ডাব্লিউটি চার্জ হচ্ছে 2451 টাকা। মানে সব মিলে এটা অনেক টাকা প্রাইস আপনার হয়। আবার এখানে আপনি মানে যদি আপনার মাল্টি থাকে, মানে দুটি অপশন থাকে, আপনি দুটি এখানে চেক করতে পারবেন যে কোনটি প্রাইস কত পড়ে। এটা 21,000 টাকা পড়বে, বুঝতে পারছেন। এটা আইটেম প্রাইস আছে 16,000 টাকা, তারপর ট্যাক্স হচ্ছে 1512 টাকা, শিপিং চার্জ 0 টাকা, Backpack মানে জাস্ট এই টাকার অঙ্কে ক্লিক করলে আপনি ডিটেলস দেখতে পারবেন। তবে বাই করার জন্য আপনি এখানে বাই বাটনে চাপ দিতে পারেন। তারপর হচ্ছে এখানে আপনার আইটেমটা অ্যাড হবে, কন্টিনিউতে যাবেন। এখানে আপনার যে ডিটেলস, এখানে আপনার অ্যাড্রেসটি, এখানে আপনার সিটি, তারপর এরিয়া, এখানে এরিয়া দেখতে পারবেন, এখানে এরিয়া দিবেন, আপনার গুলশান এরিয়া বা যে কোনো এরিয়ায় আপনি যখন চান সেই এরিয়াতে আপনি এখানে ক্লিক করতে পারবেন। জাস্ট আপনি সিলেক্ট ডেলিভারি যখন আপনি চেক করবেন, চার্জ আপনার ডেলিভারি চার্জ 200 টাকা নেবে এক্সট্রা। কিন্তু আপনি যখন সিলেক্ট ডেলিভারি অপশনে আপনি ক্লিক করবেন, ক্লিক করার পর আপনাকে এখানে একটি পে অপশন দেখাবে। আপনি এখানে অনেকগুলি পে অপশন দেখতে পাচ্ছেন, pay with cash, nearest branch of bank, তারপর হচ্ছে আপনার pay from your bKash account, any local agent, বিকাশে পেমেন্ট করতে পারবেন, পে ভিসা মাস্টার কার্ডে আপনি পেমেন্ট করতে পারবেন, pay with cash from nearest branch bank Asia থেকে ব্যাংক করতে, পেপাল থেকে পেমেন্ট করতে পারবেন। জাস্ট অনেকগুলি অপশন আপনার আছে, আপনার অনেকগুলি অপশন আপনার আছে, আপনি যেটা চান, আপনি মানে যেভাবে চান সেভাবে আপনি এখানে পে করতে পারবেন। যেহেতু বিকাশটা আছে কমন একটি আমাদের টাকা লেনদেনের একটি মানে সোজা একটি রাস্তা, তো আমরা বিকাশও ইউজ করতে পারি। যাদের মাস্টার কার্ড বা ব্যাংক অ্যাকাউন্ট বা পেপালের মাধ্যমে আপনারা করতে চাচ্ছেন না, তারা নর্মালি বিকাশের মাধ্যমেও আপনারা পেমেন্ট করতে পারবেন। আর এই জিনিসটি হচ্ছে যে আপনার, এটা হচ্ছে যে আপনার সিম্পল একটি অপশন, খুবই সিম্পল একটি অপশন। আপনারা খুব সহজেই মানে একটি ভালো একটি Product Amazon থেকে অর্ডার দিয়ে নিয়ে আসতে পারবেন। তো আমি এখানে আমার ইনভয়েসটা আমি ক্যান্সেল করে দিচ্ছি, আমার এখন ইনভয়েসের কোনো প্রয়োজন নেই, যেহেতু আমি এটা কিনছি না এখন, সেক্ষেত্রে আমি ইনভয়েস দুটি আমি ক্যান্সেল করে দেবো, আমার প্রয়োজন নেই। ওকে ফাইন, আমার এখন কোনো ইনভয়েস নেই, আর আমি এখন Backpack এ চলে গেলাম। তো বন্ধুরা বুঝতেই তো পেরেছেন আজকের ভিডিও আমি একটি আপনাদের অসাধারণ জিনিস দেখিয়েছি, সেটা হচ্ছে যে কিভাবে আপনারা একটি Amazon থেকে যে কোনো Product বাংলাদেশে কিনতে পারবেন। আর এটি খুব একটি ভালো অপশন। আর যেটা বলবো, যদি আপনারা চান যে এই লিঙ্কটি আপনারা আমার এই ডিসক্রিপশন মানে Backpack এই ওয়েবসাইটের লিঙ্কটি আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, আপনারা ওখান থেকে অবশ্যই ক্লিক করে আপনারা যখন কোনো সাইন আপ করবেন, এর আগেও বলেছি যে আপনারা 500 টাকা প্রথম পার্চেসে ডিসকাউন্ট পাবেন। তো সেক্ষেত্রে আপনারা যদি মনে করেন যেভাবে করতে চান, আপনারা 500 টাকা ডিসকাউন্ট পেতে চান, সেক্ষেত্রে অবশ্যই ডিসক্রিপশন থেকে আপনারা লিঙ্কে গিয়ে আপনারা অবশ্যই সাইন আপ করতে পারেন, কোনো সমস্যা হবে না। তো এটাই ছিল আজকের আমার টপিকস। আর আমার এই ভিডিওটি আপনার কেমন লেগেছে, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। তারপর যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর বেশি বেশি শেয়ার করবেন ভিডিওটি। আর আরেকটি বিষয় হচ্ছে যেটি অবশ্যই আপনাদের আমি বলবো যে আসলে আপনারা সাবস্ক্রাইব করার জন্য, সাবস্ক্রাইব করলে যে জিনিসটা হয়, আমি অনুপ্রাণিত হই আপনাদের জন্য আরও অনেক ভালো ভালো ভিডিও তৈরি করার জন্য। তো যেটা বলবো, আপনারা অবশ্যই আমার এই চ্যানেল ফাহিম টিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে থাকবেন। আজকের মতো এখানেই, টাটা।